আমি পৃথিবীর মধ্যে লোহানা নাজিল করেছি লোহার ভেতরে আছে ভয়ঙ্কর ধরনের শক্তি মানা ফেলিনাস মানুষের জন্য উপকার আছে না নাই সব কাজে লোহা লাগে মোবাইল বানাবেন লোহা লাগবে গাড়ি লোহা লাগবে বাড়ি লোহা লাগে এই যে মাইক দিয়ে ওয়াশ করতেছি লোহা আছে না লোহা ছাড়া কিছুই হয় না এই পাহাড়ের এত শক্তি যে পৃথিবীর এই থার করে কাপুনকে বন্ধ করে দিয়েছে হালমিন খালকিকা আসাদ্দামিনাল জিবাল আরব আপনার সৃষ্টিকুলের মধ্যে পাহাড়ের চেয়ে শক্তিশালী কি কিছু আছে আল্লাহ বললেন নাম আছে কি সেটা আল্লাহ বলেন সেটা হচ্ছে আল হাদিদ মানে লোহা লোহা জিনেন এই হাদিদ নামে আল হাদিদ নামে আল্লাহর কোরানের একটা সুরা আছে না নাই সুরাতুল হাদিদ লোহার সূরা ওয়াংঝালন আল হাদিদ ফি হিবাসং শাদীদ ওয়ান ফি অরলি নাস আল্লাহ বললেন আমি লোহাকে নাজিল করেছি লোহা পৃথিবীর কোনো উপাদান নয় পৃথিবীতে লোহার মলিকিউল তৈরি হয়নি হয়েছে মহাবিশ্বের অন্য কোনো জায়গা থেকে লোহার একটা অণু তৈরি করতে এক কোটি ডিগ্রি সেলসিয়াসেরও বেশি তাপমাত্রা লাগে এই লোহাকে আল্লাহ বললেন আমি পাহাড়ের চেয়ে বেশি শক্তিশালী করে বানিয়েছি লোহাকে সুবান আল্লাহ পড়েন তারা বললেন হালমিন হালকিকা কে মিনাল হাদিদ আল্লাহ আপনার এই সৃষ্টিকুলের মধ্যে লোহার চাইতেও শক্তিশালী কি কিছু আছে আল্লাহ বললেন না আম আছে ফেরেস্তারা বললেন মা হিয়া আল্লাহ বললেন সেটা হচ্ছে আন্নার আগুন আগুন লোহাকেও গলিয়ে দেয় সুবানাল্লাহ পড়েন ফেরেস্তারা বললেন হালমিন খালকি কে আসাদ নার। আল্লাহ আপনার এই সৃষ্টিগুলোর মধ্যে আগুনের চাইতেও কি শক্তিশালী কিছু আছে আল্লাহ বললেন আছে কি সেটা আলমা পানি পানি মারলে আগুন সুবান আল্লাহ পড়েন ফেরেস্তারা বললেন ইয়ারাব হালমিন খালকি কে আল আলমা আপনার এই সৃষ্টিগুলের মধ্যে পানির চাইতে শক্তিশালী কিছু আছে আল্লাহ বললেন না আছে সেটা কি বাতাস বাতাসের সমুদ্রে সাগরের পানিতে ঢেউ খেলে জলের উচ্ছ্বাস হয় জলোচ্ছ্বাস হয় ঠিক কিনা এবার ফেরত তারা বললেন মাবুদ পানির চাইতে বেশি শক্তিশালী বাতাস এবার আমাদের জানতে বড্ড মনে চাই এই বাতাসের চাইতেও শক্তিশালী কোন সৃষ্টি আপনার সৃষ্টি জগতে আছে নাকি আল্লাহ বললেন বাতাসের চাইতেও শক্তিশালী একটা জিনিস আছে দেখি কে কইতে পারে বলেন আল্লাহ বললেন বাতাসের চাইতেও শক্তিশালী হলো আশরাফুল মাখলুকাত মানুষ কেমতটা যেদিন হবে ওইদিন দিন গোটা বিশ্বব্যাপী আমাদের পরিস্থিতি কি হবে এটার একটা নকশা আল্লাহ নিজে এই সুরার নকশা এঁকে দিয়েছে ক্যামতের প্রামান্য ধারা বর্ণনা আল্লাহ নিজে দিয়েছে এই সুরাটা পড়লে মনে হবে আপনি এখানে বসে ক্যামতটা সচক্ষে লাইভ দেখতেছেন সুবান আল্লাহ পড়বেন না সুরাটার নাম হচ্ছে আল কারিয়া কি নাম সবাই বলেন কি নাম আল কারিয়া মানে হচ্ছে বিকট আওয়াজ ভয়ঙ্কর আওয়াজ জাইগান্টিক সাউন্ড বোম্বাস্টিং মার্কা সাউন্ড যে সাউন্ড যে আওয়াজ যে বিকট শব্দ পৃথিবীর কোনো মানুষ শোনে নাই দ্য ট্রাম্প দ্য সাইরেন দ্য উইসেল বিশাল এক হুইসেল বাজানো হবে ওই উইসেল বা সাইরেন বাজানোর ফলে বিকট একটা শব্দে গোটা বিশ্ব ভেঙে খান খান হয়ে যাবে এটার নামই হচ্ছে আল কারিয়া চিল্লা এখন সুবাহান আল্লাহ ওই হুইসেল দেওয়ার জন্য ওই সাইরেন বাজানোর জন্য ওই সুরের ভেতরে সিঙ্গার ভেতরে ফুৎকার দেওয়ার জন্য রব বোলালাম স্পেশাল একটা ফেরেশদা বানিয়েছেন তার নাম হলো ইসরাফিল আলাইহিসাললাম কি নাম ইসরাফিল আলাইহিসলাম সাইরেনের ভেতরে তিনটা ফুৎকার দেয়ার জন্য তৈরি করেছেন তার ডিউটি হচ্ছে তার গোটা জীবন জুড়ে সে হুইসিলের ভেতরে তিনটা ফু দিবে এটার বাংলায় বলে শিংগা বাংলায় কি বলে সিঙ্গায় ফু দিবে কয়টা চিল্লায় বলেন এই ফেরেশতার পা দুটো হচ্ছে জমিনে এই ফেরেশতার মাথা হচ্ছে আকাশেরও অনেক উপরে সৃষ্টির পর থেকে এই ফেরেশতা ওই সিংগাটা ওই বাঁশিটা তার দুই ঠুটের মাঝখানে লাগিয়ে আল্লাহর আরশের দিকে তাকিয়ে আছে অ্যান্ড জাস্ট ওয়েডিং ফর দ্য গ্রিন সিগনাল আল্লাহর পক্ষ থেকে সিগনাল আসার অপেক্ষায় আছে যে আল্লাহ কখন বলবে যে ফু দে শু তিনটা ফু দেওয়ার জন্য রাব বারামিন একটা ফেরেশতা বানালেন ইসরাফিল ফেরেশতা সৃষ্টির শুরু থেকে বিশাল সিংহাটাকে সাইরেনটাকে ট্রাম্পিটটাকে দুই ঠোঁটের মাঝখানে লাগিয়ে আল্লাহর আরো দিকে তাকিয়ে আছে কবে আমার প্রভু বলবে সাইরেনের মধ্যে বাসি বাজা হিজ ওয়েটিং ঠিক এই মুহূর্তে যখন আমি কথা বলছি আর আপনারা শুনছেন ঠিক এই মুহূর্তেও ওই সাইরেনটা ওনার দুই ঠোঁটের মধ্যে লাগানো আর উনি আরো দিকে তাকিয়ে অপেক্ষা করছে কখন আমার রব আদেশ করে আর তখন আমি সিংহায় ফুৎকার দিয়ে গোটা বিশ্বটারে এই ঘটনাটাই আল্লাহ প্রামান্য দলিল দিয়ে বর্ণনা করেছেন আর বর্ণনা করতে যে এই সুরার নাম দিয়েছেন মানে বিকট আওয়াজ ভয়ঙ্কর আওয়াজ বজ্রনিনাদ, মহাপ্রলয়ের সেদিন এমন আওয়াজ হবে যে আওয়াজ পৃথিবীতে কেউ কোনোদিন আমরা শুনি নাই পৃথিবীতে কে সবচেয়ে বড় আওয়াজের কি শুনেছেন বলেন সিডরের ভয়ঙ্কর আওয়াজ হ্যাঁ কিসের আওয়াজ বজ্রপাত বজ্রপাত থান্ডার খেডার আওয়াজটা আসলেই ভয়ঙ্কর আমি বছরের বেশিরভাগ সময় জুড়ে থাকি মালয়েশিয়াতে মালয়েশিয়ার পাশের দেশ সিঙ্গাপুর পৃথিবীতে যেই কয়েকটা দেশে সবচেয়ে বেশি বজ্রপাত রেকর্ড করা হয় এর মধ্যে একটা হচ্ছে সিঙ্গাপুর আর একটা হচ্ছে ভুটান এই দেশগুলোতে সবচেয়ে বেশি বজ্রপাত পড়ে ভয়ঙ্কর তোমার বজ্রপাতের আওয়াজ এই বজ্রপাতের আওয়াজ খুব বিকট আওয়াজ আপনি ঠিকই বলেছেন ইসরাফিল যখন ওই সিঙ্গার ভেতরে ফুৎকার দিবে ওই ফুৎকারের যে আওয়াজটা হবে এই আওয়াজটা কি এই আওয়াজগুলোর মতো কথা বলেন এর চেয়ে অনেক ভয়ঙ্কর তোমার আওয়াজ যে আওয়াজ শুনলে আপনার হৃদয় শিউরে উঠবে কেঁপে উঠবে এই আওয়াজটার নাম হচ্ছে আরবিতে আলকারিয়া কি নাম চিল্লায় বলেন কি নাম এজন্য আল্লাহ বললেন আল-ক্বারিআতুমাল-ক্বারিআতু ওয়া মা আদারাকামাল-ক্বারিআহ সেদিনের আওয়াজটা হলো ভয়ঙ্কর আওয়াজ ওই আওয়াজটার নাম আমি আল্লাহ দিয়েছি আল-ক্বারিআ আল-ক্বারিআ মাল-ক্বারিআ ওমা মা আদারাকামাল তিনবার তিনি সূরা শুরুতে তিনবার এই শব্দটা উচ্চারণ করেছেন কয়বার কথা বলেন তিনবার যে কোনো জিনিস তিনবার যখন আমরা বলি গুরুত্ব বুঝানোর জন্য বলি না বিশ্বনবীর মাঝে মাঝে কোন জিনিসের ইম্পর্টেন্স সিগনিফিকেন্স তাৎপর্য এবং গুরুত্ব বুঝানোর জন্য তিনবার বলতেন কয়বার। একবার বিশ্বনবী তাকোয়া নিয়ে আর করতেছিলেন আর বলছিলেন হা শুনা আচ্ছা কুয়া হা শুনা আত্াকোয়া হা শুনা অয়ু শি রুইলা সালাস আমার রাত তাকুয়া এখানে তাকুয়া এখানে

الله بلنا القارعة ما القارعة وما أدراك ما القارعة يوم يكون الناس كالفراش المبثوث وتكون الجبال كالعهن المنفوش سبحان الله قرآن الله بلنا بكوتك تاواز حبيب تين تاواز قرار جنب তিনটা হুইসেল বাজানোর জন্য ইসরাফিলকে আমি বানালাম প্রথম সিঙ্গার ফুৎকার যখন ইসরাফিল ফেরেশতা হুইসেলের মধ্যে দিয়ে দিবে তখন যেই ভয়ঙ্কর শব্দটা হবে ওই শব্দটার নাম হলো আল রিয়া কি নাম আল রিয়া ওইটা দেওয়ার সাথে সাথে পুরো পৃথিবীটা লন্ড ভন্ড হয়ে যাবে এখন আমরা যেরকম আরামসে বসে আছি ওই সময় পৃথিবীর অবস্থা এরকম থাকবে الله يوم يكون الناس كالفراش المبثوث وتكون الجبال كال